নমস্কার আমি সৌবর্ণ গল্পের তরির একজন মাল্লা আজ সত্যজিৎ রায়ের প্রয়িক আপনাদের শোনাব তাঁর লেখা গল্প সত্যজিৎ রায়ের জন্ম দোসরা মে উনিশশো সালে এবং মৃত্যু তেইশে এপ্রিল উনিশশো বিরানব্বই সাহিত্য জগতে ইনি একজন অবিস্মরণীয় নাম যেমন একের পর এক পরিচালনা করেছেন পথের পাঁচালী জয় বাবা ফেলুনাথের মতো দুর্দান্ত চলচ্চিত্র তিনি সাহিত্য জগতে সৃষ্টি করেছেন অসাধারণ সব চরিত্র চলচ্চিত্র পরিচালনার জন্য অনারি অস্কার ফর লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কারে ভূষিত হন তিনি আজকের গল্প পাঠে শুভদীপ সাহা বিভিন্ন চরিত্রে সমতীর্থ গাঙ্গুলি ও পৃথ্বীরাজ চৌধুরী গল্পের সূত্রধর আমি সৌপর্ণ গাঙ্গুলি শুরু হচ্ছে টেলিফোন বীরেশবাবু বিরক্ত হয়ে খাটের পাশের টেবিলের ওপর রাখা টেলিফোনটার দিকে দেখলেন টেলিফোনের পাশেই ঘড়ি তাতে বারোটা বাজে রাত বারোটা বীরেশবাবু সবে হাতের বইটা বন্ধ করে ঘরের বাতিটা নেভাতে যাচ্ছিলেন এদিকে টেলিফোনটা বেজেই চলেছে বীরেশবাবু রিসিভারটা তুলে নিলেন হ্যালো ফোর বীরেশ চন্দ্র নিয়োগী কথা বলছি ও নমস্কার নমস্কার এত রাত্রে ফোন করছি বলে কিছু মনে করবেন না ঠিক আছে কি ব্যাপার আপনার সঙ্গে কয়েকটা কথা ছিল আপনি কি বলছেন জানতে পারি কি আমার নাম গণপতি সোম বীরেশবাবুর বিরক্তিটা আবার মাথা ছাড়া দিয়ে উঠল বললেন কিন্তু এখন তো কথা বলার সময় হবে না আমি শুতে যাচ্ছিলাম

আপনার বয়স পঞ্চান্ন আপনার একটি ছেলে আছে ইঞ্জিনিয়ার সে বীরেশবাবু যার পর নাই বিস্মিত হলেন বললেন আপনি এত কথা জানলেন কি করে ধরে নিন এটা আমার একটা বিশেষ ক্ষমতা এখন বলুন আপনি আমার কথাগুলো শুনতে চান লাগবে না তো না যদি তাহলে কিছুটা সময় লাগতে পারে ঠিক আছে বলুন আজ থেকে সাত বছর আগের কথা বলছি আমার পেশা ছিল ওকালতি আপনি সেই সময় বাবু স্ট্রিটে থাকতেন তাই নয় কি ঠিকই বলেছেন আপনার ছেলের নাম অরূপ সে তখন সিটি কলেজে এটাও আপনি জানেন কি দেখুন আপনার ছেলের একটি বন্ধু ছিল নাম শ্রীপতি তা হতে পারে ছেলের বন্ধুদের খবর আমি সবসময় রাখতাম না খুব ভালো ছেলে ছিল যেমন পড়াশোনায় তেমনই স্বভাব চরিত্রে তার বন্ধুদের মধ্যে অরূপ কিন্তু দুর্ভাগ্যক্রমে আমার ছেলে কুসঙ্গে পড়ে তার ফলে ক্রমে তার মধ্যে অনেক পদ অভ্যেস দেখা যায় অরূপ অনেক চেষ্টা করেছিল তাকে বুঝিয়ে বলে এই কুসঙ্গ ত্যাগ করতে কিন্তু তাতে সে সফল হয়নি অথচ শ্রীপতির উপর থেকে অরূপের টান যায়নি অরূপ বদ্ধ পরিকর ছিল যে শ্রীপতিকে আবার সৎ পথে ফিরিয়ে স্বরূপের ওই বন্ধুকে আমি দেখেছি তবে সে যে কুসঙ্গে পড়েছে সেটা জানতাম না এবার একটা দুর্ঘটনার কথা বলি আমার ছেলেকে জুয়ার নেশায় ধরে সে রেসের মাঠে যেতে শুরু করে তার ফলে তার অনেক হার হয় এবং বিস্তর দেনা হয়ে যায় তখন সে অরূপের কাছে হাত পাতে বলে তাকে উদ্ধার না করলে আত্মহত্যা ছাড়া তার আর গতি নেই অরূপ তাকে সাহায্য করে কি ভাবে সেটা আপনি জানেন কি এখন বুঝতে পারছি কি বুঝছেন ওর বাড়িতে সিন্ধুকে একটা অতি মূল্যবান জিনিস ছিল এটা আমার ঠাকুরদার সম্পত্তি একটা ছিলেন স্টেটের রাজার রাজা কে একবার দুরারোগ্য ব্যাধির হাত থেকে বাঁচিয়েছিলেন বলে রাজা খুশি হয়ে তাকে এই আংটিটি দেন ঠিক বলিনি ঠিক যে আন্টি সিন্ধুক থেকে বের করে আপনার ছেলে আমার ছেলেকে দিয়ে দেয়। আসছো জায়গা আমরা আজ পর্যন্ত এই অন্তর্ধান দ্বন্দ্বের কোনো কিনারা করতে পারিনি। পুলিশও পারে নি। কি করে? আপনার ছেলে এত ভালো, তাকে আপনারা সন্দেহ করবেন কি করে? সেতু বটে। সেই আন্টি কিন্তু আমার ছেলের কাছেই থেকে যায় আংটিটা তার এত ভালো লাগে যে সেটা সে হাত ছাড়া করতে চায় না জানতে পেরে মহাজনের কাছ থেকে টাকা নিয়ে তার দেনা শোধের ব্যবস্থা করি সেই আংটি কি এখন আপনার ছেলের কাছেই আছে হ্যাঁ কিন্তু সেটা সে আপনাকে ফেরত দিতে চায় তার আংটির শখ মিটে গেছে আংটি ফেরত দিয়ে সে কলঙ্কের হাত থেকে রেহাই পেতে চায় তাছাড়া আপনার ছেলের মনেও একটা গ্লানি রয়েছে সেটাও দূর করা দরকার আপনার ছেলে কি আমার সঙ্গে দেখা করতে চায় হ্যাঁ এবং এখনই সে রওনা হয়ে গেছে এতক্ষণে সে প্রায় আপনার বাড়ি পৌঁছে গেছে তার নাম যেন কি বললেন শ্রীপতি আর আপনার নাম গণপতি হ্যাঁ আপনাদের নাম কি সম্প্রতি কোনো খবরে কাগজে বেরিয়েছে তা বেরিয়েছে দারান দরান ওকে মনে করতে দিন করণ সময় নিন বিদেশপ্রপুর একটু ভাবতেই মনে পড়ল। বললেন মনে পড়েছে কালকের কাগজেই বেরিয়েছে আপনাদের নাম বারাকপুর ট্রাঙ্ক রোডে একটা গাড়ি আর লরিতে সংঘর্ষের ফলে গাড়ির তিনজন যাত্রী তৎক্ষণাৎ মারা যান তার মধ্যে একজন গাড়ির চালক আর দুজন বাপ ও ছেলে নাম গণপতি সোম আর আর প্রতিশো আপনি ঠিকই বলেছেন আপনি আপনি তার মানে তার মানে আপনি যা ভাবছেন তাই কিন্তু কিন্তু এই এ যে এ যে অসম্ভব কেন অসম্ভব হবে দেখো তো আপনি কোনো শব্দ শুনতে পাচ্ছেন কিনা পাচ্ছি পাচ্ছি কি শব্দ কি জানো কি জানো যখন নিচেtorchায় টোকা মারছেন নিস্তব্ধ রাতে বীরেশবাবু স্পষ্ট শুনতে পেলেন সেই শব্দ তারপর টেলিফোনে শুনলেন দরজাটা খুলে দি আমার ছেলে অপেক্ষা করছে না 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 আমি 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 দরজা খুলব না বীরেশবাবু বুঝলেন তার গলা শুকিয়ে আসছে তার ডান হাতে রিসিভারটা কাঁপছে আবার টেলিফোনে কথা দরজা না খুললেও সে ঢুকতে পারবে সে ক্ষমতা কথার আছে এবার শুনুন তো কোনো আওয়াজ পাচ্ছেন কিনা সিঁড়ি দিয়ে উঠে আসছে পায় শব্দটা আপনি কোন চিন্তা করবেন না বিদেশ বাবু সে আপনাকে বিরক্ত করবে না শুধু আপনার পাশের ঘরে গিয়ে টেবিলের উপর রেখে আসবে আংটিটা চরমাতঙ্গে বাবু বললেন দাদা আপনি আপনি আপনার ছেলেকে ডেকে নিন প্লিজ প্লিজ ডেকে নিন তার তো উপায় নেই সে আপনার পৌঁছে গেছে বীরেশবাবু স্পষ্ট শুনলেন পাশের ঘরে পায়ের শব্দ শব্দটা এক মুহূর্তের জন্য থামলো তারপর আবার শোনা গেল এবার সিঁড়ি দিয়ে নেমে যাওয়ার শব্দ টেলিফোনে কথা এলো এবারে আপনি নিশ্চিন্ত আপনি টেলিফোন রেখে পাশের ঘরে গিয়ে দেখো আমি আসি আপনার সঙ্গে আলাপ করে ভালো লাগলো গুড নাইট বীরেশবাবু রিসিভারটা রেখে দিলেন তার কপাল এই পৌষ মাসেও ঘরমাকত কিছুক্ষণ বিছানায় চুপ করে বসে থেকে তিনি উঠলেন অতি সন্তর্পণে এগিয়ে গিয়ে পাশের ঘরের ভেজানো দরজাটা খুলে ঘরে ঢুকে বাতিটা জ্বালালেন হ্যাঁ সত্যিই পড়ে আছে টেবিলের উপর এই অল্প আলোতেও ঝলমল করছে তার দুটি সাত বছর পরে ফিরে পাওয়া তার ঠাকুরদাদার হীরটি শুনছিলেন সত্যজিৎ রায়ের টেলিফোন গল্প পাঠে শুভদীপ সাহা বাবুর ভূমিকায় সোম গাঙ্গুলি গণপতি সোমের ভূমিকায় সমস্ত পরিকল্পনা এবং শব্দ পরিচালনায় পৃথ্বীরাজ চৌধুরী এবং পোস্টার ডিজাইন ও সূত্রধরের ভূমিকায় আমি সৌপর্ণ শেষ হল আজকের গল্প টেলিফোন